দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত গঠনের লক্ষ্যমাত্রায় অংশীদার ত্রিপুরার সমবায় দপ্তরও। এক্ষেত্রে নতুন সোসাইটি রেজিস্ট্রেশন প্রাপকদের জন্য ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে। বুধবার সুকান্ত একাডেমিতে সমবায় দপ্তরের উদ্যোগে ওয়ার্কশপের আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে একথা জানিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নতুন সোসাইটি রেজিস্ট্রেশন প্রাপকদের মধ্যে রাজ্য সমবায় দপ্তরের বিভিন্ন সহায়কতামূলক স্কিমগুলি তুলে ধরতেই এই ওয়ার্কশপের আয়োজন বলে জানিয়েছেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
যারা নতুনভাবে যারা উদ্যোগ নিয়েছে, রেজিস্ট্রেশন করেছে বা সোসাইটি গঠন করেছে, তাদেরকে আগামী দিনে ভারত সরকার এবং ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তরের মাধ্যমে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করা যায় বিভিন্ন প্রকল্প, যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী ওনার ড্রিম আগামী দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত নির্মাণ করা, তো এই বিকশিত ভারত নির্মাণ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের ত্রিপুরা সরকারের এই সমবায় দপ্তর অত্যন্ত ভূমিকা রয়েছে।